এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে বীর্য স্তম্ভন তাবিজ, অর্থাৎ আপনি একটানা তিরিশ মিনিট ফিজিক্যাল ইন্টিমেট করতে পারবেন বা শারীরিক সম্পর্ক করতে পারবেন, কোনো আপনার বীর্য বের হবে না। যাদের দ্রুত বীর্যপাত হয় আর ডাক্তার দেখে কোনো সমাধান হচ্ছে না বা আপনি কোনোভাবেই কোনো সলিউশন করতে পারতেছেন না, তারা এটা করতে পারেন, তাতে আপনার দ্রুত বীর্যপাত হওয়াটা বন্ধ হবে। আপনি একটানা চোখ বন্ধ করে তিরিশ চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন আপনার স্ত্রীর সাথে, তো নিশ্চিত থাকতে পারেন। এটা একদম পরীক্ষিত, শত সহস্রবার পরীক্ষিত। আপনারা চাইলে আমাদের থেকে এটা নিতে পারেন বা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে ভোজপত্রের মধ্যে কুমকুম, গুরুচন এবং আপনাকে সামান্য কামসিঁদুর মিশিয়ে লিখতে হবে। কামসিঁদুরের অনেক দাম, যদি আপনি পারেন তাহলে লিখবেন। তো যাই হোক, লেখার পর নিচে আপনার নাম লিখবেন, তারপর সেটা একটা অষ্টধাতুর মধ্যে নিতে পারে কোমরে ধারণ করবেন। সেদিন থেকে আপনি যত জীবন আপনার এটা কোমরে থাকবে তত জীবন আপনি বয়স্ক হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলেও আপনি একটানা তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। আমি গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব। এটা আপনি একবার ধারণ করবেন, ধারণ করার সঙ্গে সঙ্গেই আপনার রেজাল্ট, মানে ইনস্ট্যান্ট রেজাল্ট। এটা কোনো লেট করবে না বা ডিলে করবে না যে এক সপ্তাহ দশ দিন লাগবে এটা রেজাল্ট পেতে। ধারণ করেই আপনি কারোর সাথে যদি মিলন করেন তাহলে একটানা আপনি তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। এমন কোনো ক্ষেত্রে তিরিশ চল্লিশ মিনিটও হয়। সোজা কথা, এটা ধারণ করলে বুঝতে পারবেন যে এটা কত এফেক্টিভ বা কত ভয়ঙ্করভাবে এটা কাজ করে। তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন কাজ করবে, এবং যদি না করতে পারেন তাহলে আমাদের থেকেও নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।